এটা হলো আমাদের করিডোর। আজকে একটা ডাবল বেড দেখাবো, রুম নম্বর বি সেভেন। চলেন ভিতরে যাই। এটা হলো একটা ডাবল বেড।
যারা কাপল আছেন, কাপল বেড লাগবে, তারা আমার কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার, WhatsApp নাম্বার, ওই জায়গায় যোগাযোগ করবেন। আমি আপনার এই ভিডিও পাঠাবো, তারপর ভিডিও দেখে যদি পছন্দ হয় সেক্ষেত্রে বুকিং দিবেন।
এই পাশের একটা বেড, সোফা আছে, ড্রয়ার বক্স, আলমিরা। এই দুটো বেড। রুমটা বেশ বড়ই আছে মোটামুটি, ডিজাইনও মোটামুটি ভালো। এসি আছে, যাদের এসি লাগবে তারা এটা নিবেন, আর নন এসি নিলেও এটা এসিটা বন্ধ থাকবে, আপনারা নন এসিভাবে ইউজ করবেন। এটা হলো ব্যালকনি। রাত তো কিছু দেখা যাচ্ছে না। পাশেই আছে ওয়াশরুম। এটাই আমাদের ডাবল বেডের রুম।
যাদের আমাদের রুমগুলো পছন্দ হয়, বুকিং দিতে চান, কুয়াকাটা আসতে চান, তারা আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন, কমেন্ট বক্সে আমার ইমো নাম্বার এবং কি WhatsApp নাম্বার দেওয়া থাকবে, তো ওই জায়গায় আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি আবারও বলতেছি, আমাদের কাছে শুধু ডাবল বেড না, কাপল বেড আছে, ট্রিপল বেড আছে।